সকাল সকাল পরোটা, ঘুগনি আর ছানার মিষ্টি নিয়ে বসে পড়েছি ব্রেকফাস্টে। বাকিটা দেখতে থাকো।
আজকে সকালে ব্রেকফাস্ট করে তারপরে এখন চা চা খাচ্ছি। সকাল সকাল ব্রেকফাস্ট করে কাজ করছিলাম। ওই যে ডায়েরি এখানে রাখা আছে, অফিসিয়াল কিছু কাজ। আজকে এক জায়গায় যাওয়ার ছিল, সেখানে যাওয়া যাওয়াটা হলো না, পুজোর পরে সেটা করবো, এখন অত ইম্পর্টেন্ট নয় বলে আর গেলাম না। আজকে একটু বাড়ি বসে কাজ করি, রোজ রোজ আর ভালো লাগছে না, শরীর তো সবসময় সাথ দেয় না। আজকে একটু মনে হচ্ছে ল্যাদ খাই, তবুও বাড়ি থেকে বেরোতে হবে, সন্ধ্যের দিকে বেরোবো, সকালে আর গেলাম না।
সারাদিন পর এইসবে আমি নিজের ফেসটা দেখাচ্ছি, মানে এত ঘুমিয়ে ঘুম পাচ্ছে। বোনও এসেছিল, খেয়ে চলে যাচ্ছে। ওর তোর কি আছে রে আজকে?
আমার আজকে নয়, আজকে অনিমেষা তামান্নার ডান্সের কম্পিটিশন আছে, মুর্শিদাবাদ বেস্ট ডান্সার কম্পিটিশন, তো সেখানে আমি চিফ গেস্ট আছি।
সেই জন্য ও যাচ্ছে। আর আমি তো বাড়িতে ল্যাদ খাচ্ছি, তোমাদের দাদাভাইও গেছে ওর কাজে, আসলে তারপরে সন্ধ্যেবেলায় আমাদের কাজ আছে, সেগুলো বেরোবো। এখন বাড়িতে বসে কাজ করি আর খেয়ে নিই। মা কি রান্না করেছে দেখি চলো। এখানে রান্না হয়েছে তোমার শসা রয়েছে, আমড়ার চাটনি, বেগুনের বড়ির একটা তরকারি কচু দিয়ে, আর এখানে হয়েছে মাছের তরকারি। বেরোলাম। ঘুম তো আজকে একদমই হয়নি, চোখ দেখে বুঝতে পারছো একদম ঢুকে গেছে। একদিন ঘুমোলেই ঠিক হয়ে যাবে। ব্যাগপত্র নিয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাই আছে এই যে।
আমারও সেম অবস্থা, তাও আমি বাইরে গেছিলাম আমি।
হ্যাঁ, ও বাইরে গেছিলো, ও আসলো, দেন এখন বেরোচ্ছি, কাজেই বেরোচ্ছি, ঘুরতে নয়। তো ভিডিওটা এন্ড করতে পারিনি, সকাল থেকে একটু কাজের মধ্যে ছিলাম, সেজন্য আর ভিডিও বানানো হয়নি। এখন লাঞ্চ করব, লাঞ্চ করে নিয়ে তারপরে আবার আজকে আছে আজিমগঞ্জে সেমিনার, সেখানে যাব, কমপ্লিট করে তারপর বাড়ি আসবো। দেখতে থাকো তোমরা সবটা। এখানে তোমার লাঞ্চ নিয়ে নিয়েছি, ভাত, তার সাথে মাছের ডিমের বড়া ভাজা, শসা কুচোনো, এখানে হয়েছে চিকেন। ডিনার করছি এখন। আর তোমাদেরকে শুধু লাঞ্চ ডিনার এইসবই শেয়ার করা হচ্ছে, আর কিছু শেয়ার করতে পারছি না। হ্যাঁ, তো চলো ডিনারটা করে বাকি গল্প করতে আসছি। পরোটা আছে আর চিকেন আছে। মাঝখানে আজকে একটু মলেও গেছিলাম, এখানে তোমার সব জিনিসগুলো রয়েছে, বা নামাচ্ছি এক এক করে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, সব ভালো করে গুছিয়ে নিই।
We're gonna, we're gonna.